আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মাশালের কালেকশন নিয়ে আসি এবং এই ড্রেসগুলা এত বেশি সুন্দর, দেখুন পাড়গুলাতে সুন্দর করে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে, প্রিন্টটা অনেক বেশি আনকমন থাকছে এবং দোপাট্টাটার বর্ডারে আমরা কাজ করা পাবো। দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে হচ্ছে মাস্টার্ড কাঠালি গোল্ডেনেরটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এই ড্রেসগুলো জাস্ট দেখুন আপুরা, কত বেশি সুন্দর। আজকে একটা সেকেন্ডের জন্য চোখটা অন্যদিকে ফিরাতে পারবে না। ড্রেসের নিচে যে পাড়ের ডিজাইনটা আছে অনেক সুন্দর করে এখানে জমাট বাঁধা সুতোর কাজ এবং ঢেউ ঢেউ ডিজাইন করা এবং প্রিন্টের ডিজাইনটা সবচেয়ে ইউনিক থাকছে। যারা হচ্ছে ইউনিক ক্লাসি ডিজাইনের মধ্যে বুটিক্সের ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটা একদম তাদের জন্য পারফেক্ট থাকবে। এইটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। আমরা এখন ব্যাক সাইডের ডিজাইনটা দেখিয়ে দিব। এবং ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইজের উপরে, হান্ড্রেড পার্সেন্ট সুইজের উপরে। যারা হচ্ছে কটন লাভার আছেন আপনারা কিন্তু এই ড্রেসটা ট্রাই করে দেখতে পারবেন। এবং স্লিভসের যে কাপড়টা আছে, স্লিভসের মধ্যে আমরা পাড়ে সুতার কাজ করা পাচ্ছি, প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এই ধরনের ড্রেসগুলো স্থান কাল পাত্রভেদে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, কেউ আঠারোশো টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। কিন্তু আমরা আজকে আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দিব। বেস্ট প্রাইসে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে মাশাআল্লাহের একেবারে নতুন কালেকশন, একেবারে রিয়েল কটনের ড্রেস এগুলো। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা। আমি দোপাট্টাটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা যখন ভিডিও করে দেখাই ড্রেসগুলো তখন দোপাট্টাটা বেশি ফোকাস দিয়ে দেখাই, কেননা দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে আপুদের কিন্তু ড্রেসটা তত বেশি পছন্দ হবে। এই যে দেখুন দোপাট্টাটার ডিজাইনটা দেখুন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। অলরেডি কিন্তু আমার পেজ থেকে আমি কিন্তু শেয়ার গিফট দিয়ে দিয়েছি আজকে এক আপুকে। তো ইনশাল্লাহ আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে উইনার নিব। তো প্রত্যেকে কিন্তু আমাদের ওই শেয়ার প্রত্যেক সপ্তাহে কিন্তু উইনার নিব এবং শেয়ার সর্বোচ্চ শেয়ারদাতাকে কিন্তু আমরা গিফট দিব। দেখুন এটা হচ্ছে নোট টাইপসের একটা কালার। এটা যে নিচের বর্ডার লাইনটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখুন কত বেশি সুন্দর থাকছে এবং বডির যে প্রিন্টটা আছে আনকমন একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট সুইজের উপরে থাকবে, সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পেয়ে যাচ্ছি। Eighty plus body capacity, long forty seven plus, স্লিভসটার মধ্যেও কাজ করা আছে। অনেক দারুণ একটা কালেকশন, আনকমন একটা বুটিক্সের ড্রেসের ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার বয়েল কটনের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবো। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টাটা তো বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর থাকছে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন বর্ডারটাতে সুন্দর করে কাজ করা, দোপাট্টার প্রিন্টও আনকমন আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।